ধ্যর্য এমনই একটা অস্ত্র যে অস্ত্র দ্বারা পৃথিবীর অনেক অসাধ্যকে সাধন করা যায়। ধ্যর্য এমনই একটা মহৎ গুণ যে গুণের কারণে আপনাকে শ্রেষ্ঠত্বে পৌঁছে দিতে পারে। আপনার জীবনে চলার পথে অনেক খারাপ সময় আসবে, অনেক খারাপ পরিস্থিতি হয়তো আপনাকে ফেস করতে হবে। আপনাকে যদি আপনি ধ্যর্য ধরতে পারেন তাহলে আপনি দেখবেন যে সকল সমস্যা কিন্তু খুব দ্রুতই সমাধান হবে। কিন্তু আপনি যদি ধৈর্যহারা হয়ে ফেলেন, বিচলিত হন, তখন যে সিদ্ধান্ত নেবেন সেটাই ভুল হবে। রাগ, জিদ, তো রাগটা কখনো কখনোই একটা মানুষের জীবনে ভালো কোনো কিছু আনতে পারে না। রাগ করে আপনি যে সিদ্ধান্তটা নেবেন, যে ভাবনাটা ভাববেন, যে কর্মটা করবেন রাগ করে, সেটা আপনার ধ্বংস অনিবার্য। রাগ করে কেউ কখনো ভালো কোনো কিছু অ্যাচিভমেন্ট করতে পারে না। রাগ সবসময়ই ক্ষতি কারণ। আর রাগ করে কোনো কিছু করার পর যখন কোনো ক্ষতি হয় তখন কিন্তু আসলে ঝড় এসে চলে গেলে যেমন বোঝা যায় যে ক্ষতির পরিমাণটা কেমন, রাগ করে যখন আপনি কোনো কিছু করবেন ঠিক পরবর্তীতে বুঝতে পারবেন যে আসলে আপনার ক্ষতিটা কেমন হয়েছে। জিদটা হচ্ছে এমন একটা বিষয় যে অনেক সময় কিছু জিনিস আছে যে জিদ ভালো কিছু বয়ে আনে, আবার খারাপ কিছু বয়ে আনে। এখন আপনার জিদটা কিসের পরে করেছেন সেটা আপনাকে বুঝতে হবে। আপনি ভালো কিছুর জন্য জিদ করছেন নাকি খারাপ কিছুর জন্য জিদ করেছেন। যদি আপনি ভালো কিছুর জন্য জিদ করে থাকেন তাহলে অবশ্যই আপনার জীবনে ভালো কিছু আসবে, মঙ্গল কিছু হবে। আর যদি আপনি খারাপ কিছুর জন্য জিদ করে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য খারাপ কিছু অপেক্ষা করতেছে। তা আসলে আমাদের সংসার জীবনে চলার পথে অনেক ভুল ভ্রান্তি, অনেক দোষ ত্রুটি হয়। আসলে আমাদের সর্বপ্রথম মানব হজরত আদম আলাহিসাল্লাম ও হজরত মাওয়া হাওয়া। তো আসলে আদম হাওয়ার থেকেই কিন্তু আসলে ভুলের কারণেই কিন্তু পৃথিবীতে এসেছিল। আর তাদের কারণে কিন্তু মানে ভুল করে সেই যে মাকাম ফল খেয়েছিল বিধায় কিন্তু আসলে তাদের পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তো ভুল তো আমাদের মানব জীবনের প্রথম থেকেই, তো চলার পথে ভুল হবে, ভুল প্রত্যেকটা মানুষেরই থাকে কম আর বেশি। তো একটা স্বামী বা স্ত্রী বা একটা হচ্ছে আপনার ভালোবাসার সম্পর্ক বলেন, বাবা মা বলেন, আত্মীয় স্বজন বলেন, প্রত্যেকের ভিতরে চলার পথে কিছু ভুল থাকবে। তো আমি বাবা মা বা আত্মীয় স্বজন বা আদার্স টপিক্সে আমি কথা বলতে চাচ্ছি না। আমি আসলে যে এখন টপিক্সটা কথা বলতেছি সেটা হচ্ছে যে স্বামী বা স্ত্রী চলার পথে কিন্তু অনেক সময় ভুল হয়, অনেক সময় ঝগড়া হয়, অনেক সময় ভুল বোঝাবুঝি হয়। তো এই ভুল বোঝাবুঝির কারণে কিন্তু আসলে দুজনই যখন একসাথে উত্তেজিত হয়ে যায় তখন কিন্তু আসলে সম্পর্কের অবনতি হয়। আর অবনতি যখন হয় তখন কিন্তু সম্পর্কটা অনেক সময় শেষ হয়ে যায়।
এই যে রাগ, রাগের থেকে দেখেন যে একটা সুন্দর সম্পর্ক কিন্তু শেষ হয়ে যায়। অনেক সময় দেখা গেল যে এই রাগারাগির কারণে অনেকেই কিন্তু আসলে জিদ করে বসেন, সেই জিদটাই কিন্তু আসলে তার কাল হয়ে যায়। বা অনেক সময় কিন্তু আসলে যে আমরা কেউ আমাকে এমন একটা কথা বললো বা এমনভাবে আঘাত করলো, আমি প্রতিশোধ নিব, এই যে আপনার খারাপ যে জিদটা, এই জিদটার কারণে কিন্তু আসলে জীবনে অনেক মূল্যবান অনেক কিছু হারিয়ে ফেলি আমরা। আর সম্পর্ক, একটা সম্পর্ক তৈরি করতে কিন্তু আসলে অনেক সময়ের প্রয়োজন হয়, অনেক দীর্ঘ সময় লাগে, অথচ সেই সম্পর্কটা ভাঙার জন্য কিন্তু আসলে একটা সেকেন্ডই যথেষ্ট। তো যে কারণে আমি সবাইকে একটা কথাই বলবো যে আমার ভিউয়ার যারা আছেন বা আমার বন্ধু যারা আছেন, যে প্রত্যেকটা সম্পর্ক যখন তৈরি হয় তখন কিন্তু আসলে অনেক মধুর থাকে, কিন্তু যখন সেটা বিচ্ছেদ হয় তখন কিন্তু আসলে খুব রাগারাগি বা অভিমান বা এরকম জাতীয় থেকে কিন্তু আসলে সম্পর্কগুলো শেষ হয়ে যায়। তো আমাদের আসলে যখন কোনো সিদ্ধান্ত নিই বা কোনো কিছু করি তখন কিন্তু অবশ্যই উচিত বারবার ভেবে এই সিদ্ধান্তগুলো নেওয়া। আর সবথেকে বড় কথা হচ্ছে যে চলার পথে হয়তো সঙ্গীর ভুল থাকতে পারে। একটা মানুষ হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান নয়, পৃথিবীতে প্রত্যেকটা মানুষই কিন্তু সমান নয়। তো তেমন হচ্ছে যে আমাদের চলার পথে ভুল হবে, এটাই স্বাভাবিক। তো আমার জীবনসঙ্গী হয়তো বা সে সব দিক থেকে পারফেক্ট না, হয়তো তার কোনো বিচ্যুতি ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আমার ভিতরেও থাকতে পারে। হয়তো যাকে আমি ভালোবাসি, যে মানুষটাকে আমি লালন করি, যে মানুষটাকে সাথে আমি সারাটা জীবন পার করব, তার হয়তো কিছু ছোট ছোট ভুল থাকতে পারে। আমি যদি সেই ভুলগুলোকে ক্ষমা না করতে পারি, সেই ভুলগুলোকে যদি আমি মেনে না নিতে পারি, তাকে শুধরাতে না পারি, তাহলে আসলে কেমন ভালোবাসলাম? ভালোবাসাটা শুধু যে তার ভালো দিকগুলোকে ভালোবাসবো, তার খারাপ দিকগুলোকে আমি সহ্য করব না, না এটা হবে না। আমি যদি তাকে ভালোবাসি তাহলে অবশ্যই তাকে ভালোবেসে আমার মতন করে পরিবর্তন করে নেওয়াটাই হচ্ছে ভালোবাসা। একটা খারাপ মানুষকে ভালো যা ভালো করা বা তাকে মনের মতন করে তৈরি করে নেওয়া, এটা সব থেকে আমি মনে করি যে আমার সার্থকতা। আমাদের চলার পথে আসলে কিন্তু অনেক সময় এই ভুলগুলো হয়ে থাকে। অনেক সময় কি হয় যে আমরা অনেক সময় রাগ করি, রাগের মাথায় কিন্তু অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলি। সিদ্ধান্ত নেওয়ার পর কিন্তু পরবর্তীতে মনে হয় যে না, আমার এটা ভুল হয়েছিল। তো যদি আপনি মনে করেন যে আপনার ভুল হয়েছিল বা ভুল হয়েছে, তাহলে আপনি সরি বলেন, আপনি তার কাছে নত হন। আপনি নত হলে বা আপনি তার কাছে সরি বললে যে আপনার ছোট হয়ে যাবেন এমনটা না। আসলে সম্পর্ক গ্যাঞ্জাম ফ্যাসাদ হওয়ার পরে যে সর্বপ্রথম সরি বলে তার কাছে ইগো না, তার কাছে সম্পর্কের গুরুত্বটা অনেক বেশি।
সে আমি তাকে স্যালুট জানাই এই কারণে তাকে আমি স্যালুট জানাই যে সে নমনীয় বিধায় কিন্তু সম্পর্কটা এখনও টিকে। তো এই যে একটা গ্যাঞ্জাম হলো বা ফ্যাসাদ হলো, পারিবারিক কোলাহল হলো, তারপরে একজন একজনের কাছে ক্ষমা চাইলো, এখানে তার কাছে কিন্তু তার ইগোর থেকে তার সম্পর্কের মূল্যটা অনেক বেশি। আর জীবনে সব থেকে বড় কথা হচ্ছে যে আপনি যদি এমন কোনো মানুষ আপনার লাইফে পেয়ে যান যে মানুষটা আপনাকে বোঝে, যে আপনার চোখের দিক তাকালে আপনার না বলা কথাগুলোকে বুঝতে পারে, যে আপনাকে কেয়ার করে, যে সবসময় আপনাকে খেয়াল রাখে, এমন সঙ্গী যদি কেউ কখনো পেয়ে যান, দয়া করে সে মানুষটাকে কখনো জীবন থেকে হারিয়ে যেতে দিবেন না। কারণ সব থেকে পৃথিবীর পরে আপনি টাকা হারালে হয়তো টাকা পেয়ে যাবেন, যদি অর্থ হারিয়ে ফেলান অর্থ পাবেন, যদি সম্পদ হারান সম্পদ পাবেন, কিন্তু যদি কখনো এইরকম মানুষ যে আপনার সব সময় টেক কেয়ার করে, যে আপনাকে সব সময় ভালোবাসে, যে আপনার হাসি একটু হাসির জন্য তার জীবনের সব কিছু পরোয়া করেও আপনাকে আঁকড়ে ধরে, এমন সঙ্গী বা এমন মানুষ যদি আপনি কখনো পেয়ে যান আপনার লাইফে, অন্ততপক্ষে এই মানুষটাকে কখনো হারাবেন না। এই মানুষটা আপনিও হয়তো বা এখন আপনার সঙ্গে আছে আপনি বুঝতেছেন না, কিন্তু যদি কখনো হারিয়ে ফেলেন তখন বুঝবেন যে আপনি জীবন থেকে কি হারিয়েছেন। তো এজন্য অন্তত পক্ষে আমার ভিউয়ার যারা আছেন, বন্ধুরা যারা আছেন, প্রত্যেককে আমি একটা অনুরোধ করব, ভালো পৃথিবীতে দেখেন হাজার হাজার মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ আছে, সবার প্রতি সবার মায়া থাকে না, সবার প্রতি সবার টান থাকে না। পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষ আছে যে একজনের প্রতি একজনের অনেক বেশি টান থাকে, অনেক বেশি মায়া থাকে, অনেক বেশি ভালোবাসা থাকে। তো আপনার জীবনে যদি এমন কোনো সঙ্গী বা এমন কোনো মানুষ এসে থাকে, তাহলে অন্তত সেই মানুষটাকে হলেও অন্তত আঁকড়ে ধরেন, অন্তত জীবনে।